আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং ভালো আছে আপনার শখের কবুতরগুলো। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন ব্যস্ততার কারণে ইউটিউব চ্যানেলে আসা হয় নাই। তো আজকে আমরা আলোচনা করব এই যে তীব্র তাপদাহ হচ্ছে, এই তাপদাহের ভিতরে আমরা কিভাবে কবুতরকে সুস্থ রাখতে পারবো। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক কবুতর পালক মনে করে গরমে কবুতরের সমস্যা হয় না, শুধু শীতেই সমস্যা হয়। এটা ভুল ধারণা। আসুন জেনে নেই কবুতরকে ভালো রাখতে আমাদের কবুতর পালকদের কি কি করতে হবে, কি করা যায় গরমকালে। প্রথমত, কবুতরের বাসস্থানে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। ঘরে পাললে প্রয়োজনে ফ্যান ব্যবস্থা ফ্যানের ব্যবস্থা করতে হবে। বেশি গরম হলে এয়ার বাইপাস ফ্যান লাগাতে হবে, যেন গরম বাতাস বের হয়ে যেতে পারে। খুব বেশি গরম পড়লে বড় কবুতরের হিট স্ট্রোক করতে পারে। হিট স্ট্রোক রোধে এক লিটার পানিতে বেটিভিন পাউডার এক লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে দুই দিন খাওয়াতে হবে। কবুতরের ঘর কবুতরের ঘরের ওপর ছাদ হলে গরমে দুই তিনবার পানি ঢেলে দিন। টিনের চাল হলে কাপড় দিয়ে ঢেকে তা পানি দিয়ে ভিজিয়ে দিবেন দুই তিনবার। তৃতীয়ত, ছেড়ে পালা কবুতর তো নিজে থেকে ছায়া খুঁজে নেবে বা একটি জায়গায় ছায়াযুক্ত বানিয়ে দিন। কবুতরের গায়ে যেন মাত্রাতিরিক্ত রোদ না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। বারান্দায় কবুতর পাললে বারান্দায় রোদ বেশি আসলে বারান্দা কিছুটা ঢেকে রাখুন। খোপের ভিতরে বেশিক্ষণ রোদ থাকলে ডিম তা ডিম তা দেওয়া কবুতর এবং খোপে থাকা বাচ্চা কবুতর পানি শূন্যতায় ভুগবে, ডিম নষ্ট হতে পারে, বাচ্চাও মারা যেতে পারে। এক্ষেত্রে খোপে যাতে রোদ না লাগে সেদিকে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। গরমের সময় কবুতরকে তেল বীজ, তিসি, সরিষা, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ না দেওয়াই অনেক ভালো, কারণ এগুলো তেল জাতীয় খাবার। এই তেল বীজের ফলের হিট স্ট্রোকে মারা যেতে পারে কবুতর। কবুতরের পানি শূন্যতা পূরণে ও কবুতরের শরীর ঠান্ডা রাখতে কবুতরকে স্যালাইন খাওয়ানো যেতে পারে। পানির পাত্রে সবসময় পরিষ্কার ফুটানো পানি দেওয়া জরুরি, নিয়মিত পরিবর্তন করে দিতে হবে। কবুতরকে রোদ্রে বেশি গরম হওয়া পানি দেওয়া যাবে না, স্বাভাবিক ঠান্ডা পানি দিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর নিত্য নতুন আরও এই ধরনের যদি কোনো ভিডিও চাই তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা মোটিভেট হয়ে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।